ভিতরে যান, এই ভিতরে যান।
মাল্টিপক্সের ব্যাপারে ইন্ডিয়াতে আবার কোনো চেক করেনি, কিন্তু বাংলাদেশে এরা চেক করছে।
সবাই দেখতে
যেভাবে চেক করছে, ইন্ডিয়ায় আমাদের এইভাবে কোনো চেক করেনি।
রহমান রহিম। বিশ্বব্যাপী যে বর্তমানে এমপক্স ভাইরাস নামের একটা ভাইরাস ছড়িয়ে পড়েছে, বিভিন্ন আমরা গণমাধ্যম থেকে সংবাদ পাচ্ছি। এই সংক্রান্তে আমাদের বেনাপোল ইমিগ্রেশনে আমাদের সকল অফিসার ফোর্সকে সচেতন করা হয়েছে এবং আমাদের আগমনী এবং বহির্গমন যাত্রীদেরকে আমরা এই বিষয়ে সতর্কতা অবলম্বন করার জন্য দিক নির্দেশনামূলক বিভিন্ন রকম নির্দেশনা দিচ্ছি। আর বেনাপোল ইমিগ্রেশনে অবস্থিত স্বাস্থ্য বিভাগের যে কর্মীরা আছেন তারা বিষয়টি যাচাই বাছাই করে যাত্রীদেরকে বাংলাদেশে প্রবেশ করার সুযোগ দিচ্ছেন। তো আমরা সতর্ক, সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছি।
মাঙ্কিপক্সের জন্য আমরা বর্তমানে বেনাপোল ইমিগ্রেশনে যথেষ্ট সতর্ক আছি এবং হচ্ছে পাসপোর্টধারী সকল ভারতীয় নাগরিককে আমরা স্ক্রিনিং আওতায় আনছি এবং কোনো যাত্রী যদি কোনো রকম উপসর্গ আমরা দেখতে পাচ্ছি তাহলে সেটাকে আমরা স্বাস্থ্য অধিদপ্তরকে অবগত করছি এবং তাদেরকে আইসোলেশনের ব্যবস্থা করছি।